আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি রুপসদী উত্তর বাজার বালুয়াকান্দি হাটে। তো আজকে আমার সাথে দেখেন জাহিদ ভাইয়ের সাথে আসছি। আজকে জাহিদ ভাই আমাকে নিয়ে আসছে এই বাইল্লাকান্দি হাটে।
আচ্ছা, এগুলা কিসের জানো?
কিসের?
এই টিয়া পাখির জন্য কিনছি।
টিয়া পাখির জন্য? আচ্ছা, খুব সুন্দর। কত থেকে কেজি কিনছো এটা?
আসো, এটা 150 টাকা কেজি, এখানে হাফ কেজি আছে।
150 টাকা কেজি। আর ওমরেও কিনছে কি? ওমর কি আর তোর ভেট কি রে? তে কিনছে ওই কিনছে, ওই কোয়েল পাখি কিনছে।
এই যে এগুলো দাও, দেখো কি সুন্দর একটা।
আর এখানে ওই যে কবুতর হাট, এটা আমরা বুঝি না।
আমি বুঝি না,
ও কবুতর আমরা বুঝি না।
ওই বুঝে ওই না, তুমি পাখি সম্পর্কে ভিডিও বানাও মিয়া।
না, আমি কবুতর ফালছি না তো। না, আমি পাখি ফালছি বা কবুতর ফালছি না। এই যে দেখেন, প্রতি বুধবার এই হাটটি হয়। খুব সুন্দর জমজমাট পাখি এবং কবুতরের হাট। তারপরে সামনে হাঁস এবং মুরগির। আর এদিকে আপনারা জানেন গরু এবং ছাগলের হাট। ওই যে এদিকে দেখেন ছাগল দেখা যায়। আর এই সাইডটাতে গরু। তো জাহিদ ভাই, অনেকদিন পরে আসছো, তোমার গ্রামে আসলে তেমন একটা দেখা যায় না, তো কেমন লাগতেছে?
আমার কাছে কবুতর পাখি এগুলো অনেক ভালো লাগে, তো সবকিছু মিলে আসো আমরা দেখি এটার দাম কত। এটার দাম কত?
আচ্ছা যাক, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, জাহিদ ভাইয়ের একটা ছোটখাটো একটা বিজনেস আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। সেটা হচ্ছে যে দেখেন মেহরিন শপের মানি ব্যাগ। কতদিন ধরে ব্যবহার করতেছে এটা?
এটা 3 মাস।
3 মাস ব্যবহার করতেছে। এখনো দেখেন কত সুন্দর লাগছে মানি ব্যাগটা। পাতলা দিই পকেট মানি ফুরে গেছে গা, সে নাই।
টিয়া নাই মিয়া, গরিব মানুষ।
এই যে দেখেন খুব সুন্দর একটা মানি ব্যাগ লেদারের। আর এখানে মেহরিন শপের একটা লোগো, খুব সুন্দর। আর এই যে এটা দেখায়,
মেট্রো রেলের কার্ড।
একটু ডিটেলস বলো।
এটা হচ্ছে 11টা কার্ড চেম্বার থাকে, একটা অফিস আইডি কার্ড, টোটাল 12টা এটা সহ।
টোটালে 11টা, এটা সব 12টা।
হ্যাঁ, দুইটা বিগ সাইজের হচ্ছে ক্যাশ চেম্বার।
আচ্ছা
এই যে দেখো, ডলার রাখার পরও হিউজ একটা অ্যামাউন্ট থাকে, এখানে চাইলে কার্ডও রাখতে পারবা।
আচ্ছা
সবকিছু মিলিয়ে ওভারঅল খুবই পাতলা, লাইট ওয়েট, মানে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবা, এক হাতের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমরা জিজ্ঞাসা করি কবুতরের দাম।
আচ্ছা। আমি আপনারা যদি কেউ এই মানি ব্যাগটা যদি ক্রয় করতে চান তো আমি ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আর তাছাড়া ভাইয়ের মেহরিন শপ আছে, আমি সেখানে মেনশন করে দেবো। আপনারা যদি কেউ এই সুন্দর মানি ব্যাগটি নিতে চান কমেন্ট করতে পারেন বা সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন, বা তাদের ওয়েবসাইট বা পেজ আছে সেখানে গিয়ে নক করতে পারেন। তো আসছিলাম এই হাট দেখতে, সেই সাথে জাহিদ ভাইও আসছে, বেশ ভালোই লাগে জাহিদ ভাইয়ের সাথে যে কোনো জায়গায় যেতে বেশ ভালোই লাগে।
এই জায়গাটা একটু ঠান্ডা আছে না?
হয়, এই জায়গাটা একটু ঠান্ডা লাগে, এই জায়গাটা ঘুরতেছে, এদিকে ঘুরা ফিরা গরম লেগে গেছে।